এবার সেভেন সিস্টার্স সাহায্য চায় বাংলাদেশের। বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিট চায় মেঘালয়। পশ্চিমবঙ্গ সহ সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে যোগাযোগ বাড়াতে বাংলাদেশের ভেতর দিয়ে ট্রানজিট চেয়েছে মেঘালয়ের রাজ্য সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, শুক্রবার রাজধানীর শিলংয়ের নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভায় এই প্রসঙ্গে কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। ওই সময় কনরাড সাংমা বলেন, বাংলাদেশের মধ্যে দিয়ে যদি হিলি এবং মহেন্দ্রগঞ্জের মধ্যে একটি সংযোগ করিডোর নির্মাণ করা হয়, তাহলে মেঘালয়, আসামের বরাক উপত্যকা এবং ত্রিপুরার সঙ্গে কলকাতার দূরত্ব ছয়শো থেকে সাতশো কিলোমিটার কমে যাবে। এই সময় মুখ্যমন্ত্রী একটি বিশেষ করিডোরের প্রস্তাব দিয়ে জানান, বাংলাদেশের ভেতর দিয়ে একশো কিলোমিটার বা তার চেয়ে বেশি দৈর্ঘ্যের একটি করিডোর নির্মাণ করা হবে, যা মেঘালয়ের মহেন্দ্রগঞ্জের সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার বন্দর শহর হিলিকে সংযুক্ত করবে। মহেন্দ্রগঞ্জ এবং হিলি দুই শহরের সঙ্গেই বাংলাদেশের সীমান্ত রয়েছে। তিনি জানান, করিডোরটি নির্মাণ করা গেলে মহেন্দ্রগঞ্জের পাশাপাশি মেঘালয়ের তুরা, বাগমারা, ডালু এবং ডাউকি জেলার সঙ্গেও পশ্চিমবঙ্গের সংযোগ স্থাপন সম্ভব হবে। এই বিষয়ে যৌক্তিকতা তুলে ধরে মেঘালয়ের মুখ্যমন্ত্রী বলেন, এটি হবে একটি বিকল্প অর্থনৈতিক করিডোর। তবে কবে নাগাদ এটি হতে পারে তা বলা একটু কঠিন, কারণ এর সঙ্গে বাংলাদেশের সরকারের যুক্ত। বাংলাদেশের সরকার পরিবর্তনের আগে এই ইস্যুতে ঢাকার সঙ্গে মন্ত্রী পর্যায়ের বৈঠক করেছিলেন নয়াদিল্লি। আমরাও ইস্যুটি পুনরুজ্জীবিত করতে চেষ্টা চালিয়ে যাব।